রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট। খালেদা জিয়ার শারীরিক অবস্থায় আপাতত কোনো নতুন জটিলতা নেই বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজনের অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন প্রস্তুত বলে জানিয়েছে মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ বলেছেন, জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে অনুষ্ঠিত হলেও গণভোটের ব্যালট পেপার হবে রঙিন। জুলাই গণ অভ্যুত্থানকালে ফার্গো গার্মেন্টস কোম্পানির ইঞ্জিনিয়ার সোহান শাহ হত্যা মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে সাম্প্রতিক যে আগুন লেগেছে তা নাশকতার প্রমাণ পাওয়া যায়নি বলে প্রতিবেদন দিয়েছে তদন্তকারী কর্মকর্তারা। লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে সাতচল্লিশতম বিসিএস এর প্রার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত পাঁচ। রাজশাহীর তানোরে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ ও মশাল মিছিলে বাধা দেওয়ায় দুই পক্ষের সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ। আন্তর্জাতিক দাতব্য সংস্থা সামারিটানস পার্সের খাদ্য সহায়তাবাহী একটি বিমান দক্ষিণ সুদানে বিধ্বস্ত হয়েছে।